প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গার্মেন্টস শিল্প আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা শিল্প, যেখানে রয়েছে হাজার হাজার শ্রেণী পেশার মানুষ এই শিল্পের সাথে জড়িত। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি অবশ্যই যেন এই শিল্পটাকে বেচা বাঁচিয়ে রাখা হয়। সেই শিল্পের সাথে রয়েছে হাজার হাজার শ্রমিক, খেটে খাওয়া মানুষ। বিশেষ করে গার্মেন্টস আমাদের জাতীয় শিল্প। ইব্রাহিমপুর ঈদগাহ রোডে রয়েছে এই শিল্প। দেখুন, যেটাকে শিল্প ইউনিভার্সিটি নামে পরিচিত বলা হয়। এই শিল্প ইউনিভার্সিটি ইব্রাহিমপুর ঈদগাহ রোডে। এই শিল্পের সাথে জড়িয়ে আছে হাজার হাজার শ্রেণী পেশার মানুষ, হাজার হাজার কর্মী। প্রিয় বন্ধুরা, এখানে অনেক অনেক খেটে খাওয়া মানুষ এই শিল্পের সাথে জড়িত। দেখুন, গার্মেন্টস ছুটি এখন ছুটি হয়েছে, এই জন্যে হাজার হাজার মানুষ লাঞ্চ আওয়ারে তাদের লাঞ্চ বা পেটের ক্ষুধা নিবারণের জন্য আসছে। প্রিয় বন্ধুরা, নিজ নিজ পেশা নিজ নিজ গন্তব্য চলে আসতেছে তাদের জীবিকা আহরণের জন্য। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, তাদের জীবিকা আহরণের জন্য প্রতিনিয়ত তারা খাবার গ্রহণ করার জন্য চলে আসতেছে। জীবিকা তাগিদের জন্য এভাবে প্রতিনিয়ত তারা আসছে খাবার গ্রহণ করার জন্য। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এখন লাঞ্চ আওয়ার। লাঞ্চ আওয়ারে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ তারা খাদ্য গ্রহণ করার জন্য আসতেছে। লাঞ্চ টাইমে তারা প্রতিনিয়ত খাবার খাওয়ার জন্য তারা বাসায় চলে আসতেছে। একটা বাজে লাঞ্চ। অনেক কষ্ট করে জীবিকার তাগিদে প্রতিনিয়ত সারা মানুষ সারাক্ষণ কষ্টে জীবনযাপন করে। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, জীবিকার তাগিদে খাবার আহরণের জন্য তারা আসতেছে। প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ তারা এই কাজের সাথে বা কর্মের সাথে জড়িত। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, প্রত্যেকটা মানুষ এই ঈদগাহ রোড থেকে সংগ্রহ করে এখন আসতেছে খাবার গ্রহণ করার জন্য। এটাই হচ্ছে আমাদের শ্রমিক, পেশা শ্রমিক, গার্মেন্টস শ্রমিকদের গার্মেন্টস শ্রমিকদের জন্য।